শুভ সময় প্রিয় দর্শক শ্রোতা, আমরা পাঠক সমাবেশ কেন্দ্র থেকে কথা বলছি। আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন কবি শিমুল সালাউদ্দিন। শিমুল সালাউদ্দিন শূন্য দশকের কবি। আমি তাকেই বলবো কবিতা যাত্রাটা কিভাবে শুরু হলো।
প্রথম কবিতার বইটি বেরিয়েছিল 2010 সালে, ঐতিহ্য প্রকাশ করেছিল শিরস্ত্রাণগুলি নামে।
তার অর্থ 10 বছরের কবিতা নিয়ে
হ্যাঁ, তার আগের অন্তত 15 বছরের কবিতা দিয়ে। 2010-এর পর 2012-তে আমার দ্বিতীয় বইটি প্রকাশিত হয়, সেটি সতীনের মোচড়, বের করে অ্যাডন প্রকাশনী, বেশ আলোচিত ছিল বইটি। তৃতীয় বইটি 2014 সালে প্রকাশিত হয়, নাম কথা চুপ কথা। রফিকুন নবী সেটির প্রচ্ছদ করেছিলেন, খুবই দারুণ, মানে আমি প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম বইটা নিয়ে। কথা চুপ কথার পর সর্বশেষ আমার কবিতার বই 2016 সালে প্রকাশিত হয়েছে, চৈতন্য করেছিল, নাম সংশয় সুর। এই প্রায় 8 বছর পর আমার কবিতার বই হচ্ছে, প্রায় 30 বছরের সমস্ত লেখালেখির থেকে বাছাই করে একটা সংগ্রহ, নির্বাচিত কবিতা বেরোবে আশা করি, এবং সেটি দুই বাংলা থেকেই একসাথে বেরোচ্ছে, ঢাকার একজন প্রকাশক, একই বই দুইজন।
একটা সংগ্রহ, একই বই দুইজন,
আর আমার নতুন কবিতার বই আমরা সবাই একলা কেবল যৌথ থাকার ভান করি, এই বইটি প্রকাশিত হবে। আমি দীর্ঘ সময় ধরে লিখেছি একটি সিরিজ কবিতা, প্রায় 300-র মতো লিখেছি, নাম পাগল পর্ব। সেই বইটিও হ্যাঁ নানা জায়গায় প্রকাশিত হয়েছে এই কবিতাগুলোই, সেটাও বই আকারে আসলে বেরোচ্ছে।
এটা অনলাইনেও ছিল।
এই হলো কবিতা যাত্রা। আর লিখছি যেই কারণে, আমি মনে করি অবশ্যই নিরীক্ষাধর্মী এবং ধ্রুপদী নতুন কবিতা লিখবার চেষ্টা করছি। আমি নিশ্চিত যারা আসলেই কবিতার পাঠক তারা সেগুলো আসলে খনন করে পড়ে খুঁজে পড়বে বলে আমি মনে করি।
শিমুলের কথা থেকে যেটা বুঝতে পারলাম, শিমুল নিজেকে একা মনে করে না, সকলের সঙ্গে যুক্ত মনে করে। আমি তরুণ প্রজন্মকে এভাবেই আমাদের এর সঙ্গে যুক্ত করতে চাই। শিমুলকে আবার ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন। শুভ সময়।
শীতাতপ নিয়ন্ত্রিত পাঠক সমাবেশ রয়েছে বাংলা ও ইংরেজি ভাষার দেশি বিদেশি বিপুল সংখ্যক শিরোনামের বই। প্রশস্ত জায়গা জুড়ে রয়েছে শিশু কর্নার, রিডার্স ক্লাব, লাউঞ্জ সহ কোনায় কোনায় বসে বই পড়া ও দেখার সুযোগ। পাঠক সমাবেশ কেন্দ্রে আসুন, আপনার পছন্দের বইটি সংগ্রহ করুন। অনলাইনেও বই অর্ডার করার সুযোগ রয়েছে পাঠক সমাবেশ কেন্দ্রে।